আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব DAM Foundation for Economic Development, সংক্ষেপে যাকে বলে DFED, একটা এনজিও। সেই এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে প্রথম নম্বর যে পদ, সহকারী মহাব্যবস্থাপক অর্থ ও হিসাব ফিল্ড, এগারোতম গ্রেডে, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। অধিক যোগ্যতা সম্পন্ন যারা আছে তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং একজন লোক তারা নিয়োগ দিবে এই পদের জন্য। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসা প্রশাসন স্নাতকোত্তর অথবা সমমান পাস হতে হবে এবং সিএ সিএসিসি পাস আবশ্যক এবং আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা সহ সর্বমোট দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে আপনি অষ্টআশি হাজার দুইশো ত্রিশ টাকা বেতন পাবেন। দুই নম্বরে যে পদ, সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা, এখানে এগারোতম গ্রেডে একজন লোক নিবে, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং যারা অধিক যোগ্যতা সম্পন্ন তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং স্নাতকোত্তর পাস সহ আপনার দশ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে অষ্টআশি হাজার দুইশো ত্রিশ টাকা বেতন পাবেন। তিন নম্বরে যে পদ, জোনাল ম্যানেজার, এখানে দশতম গ্রেডে লোক নিবে, অনির্ধারিত পদের সংখ্যা এবং বয়স পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এবং স্নাতকোত্তর পাস সহ আপনার তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে সত্তর হাজার আটশো পঁচিশ টাকা বেতন পাবেন। চার নম্বরে এরিয়া ম্যানেজার, এখানে গ্রেড আট, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, পদের সংখ্যা অনির্ধারিত, স্নাতকোত্তর পাস সহ তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে আপনি তেতাল্লিশ হাজার ছয়শত পঁচাশি টাকা বেতন পাবেন। এবং ব্রাঞ্চ ম্যানেজার, এখানে সাত নম্বর গ্রেডে আপনার বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং পদের সংখ্যা অনির্ধারিত, স্নাতকোত্তর পাঁচশো দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে আপনি একচল্লিশ হাজার ত্রিশ টাকা বেতন পাবেন। ছয় নম্বর যে পদ, ফিল্ড অফিসার, ছয়তম গ্রেডে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং পদের সংখ্যা অনির্ধারিত, এখানে স্নাতকোত্তর পাঁচশো আপনার আবেদন করতে পারবেন এবং সর্বসাকুল্যে আপনি ছয়ত্রিশ হাজার ছয়শো পাঁচ টাকা বেতন পাবেন। এবং ফিল্ড অর্গানাইজার পদে পাঁচতম গ্রেডে বত্রিশ বছর বয়স পর্যন্ত, পদের সংখ্যা অনির্ধারিত এবং এই পদের জন্য স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং বেতন ত্রিশ হাজার একশত পনেরো টাকা। এবং জুনিয়র ফিল্ড অর্গানাইজার, এখানে সাততম গ্রেডে বয়স ত্রিশ থেকে বাইশ থেকে ত্রিশ বছর এবং পদের সংখ্যা অনির্ধারিত এবং এইচএসসি পাঁচশো সর্বসাকুল্যে সাতাশ হাজার সাতশো পঞ্চান্ন টাকা বেতন পাবেন। এবং হিসাবরক্ষক পদে ছয়তম গ্রেডে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স এবং পদের সংখ্যা অনির্ধারিত এবং ব্যবসা প্রশাসনের স্নাতকোত্তর পাস এবং কম্পিউটারে আপনার দক্ষ থাকতে হবে এবং সর্বসাকুল্যে আপনার ছয়ত্রিশ হাজার ছয়শো ছয় পাঁচ টাকা বেতন পাবেন। তো এই যে নয়টি পদ, এই নয়টি পদগুলোতে আপনার অন্যান্য কী কী সুযোগ সুবিধা পাবেন? সকল পদের ক্ষেত্রে মাসিক বেতন ভাতাদি ছাড়াও যোগদানের পর থেকে প্রতি মাসে প্রতি কর্ম দিবসের জন্য দুশো টাকা হারে আপনার লাঞ্চ ভাতা প্রাপ্য হবেন এবং শিক্ষানবিষ্কার ছয় মাস এবং নিয়মিতকরণ আপনার নিয়মিতকরণের পর এবং সংস্থার নিয়ম অনুযায়ী আপনার শিক্ষা সহায়ক ভাতা, উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, আকর্ষণীয় গ্র্যাচুইটি ফান্ড, বার্ষিক বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট, পদোন্নতি ও ইন্স্যুরেন্স সুবিধা আপনার প্রাপ্য হবেন এবং প্রতি মাসে বিধি অনুসারে মোবাইল বিল প্রাপ্য হবেন এবং তিন থেকে ছয় নং পদের জন্য মোটরসাইকেল ও জ্বালানি রক্ষণাবেক্ষণ খরচ প্রাপ্য হবেন এবং ছয় থেকে নয় নং পদের জন্য আপনার নারী পুরুষ উভয়ই পদের জন্য বিনামূল্যে আবাসন সুবিধা তারা প্রদান করবে। এবং অন্যান্য কী কী শর্তাবলী, নিয়োগপ্রাপ্ত হতে হলে তিন থেকে পাঁচ নং পদের জন্য এক দশ হাজার টাকা, ছয় থেকে নয় নং পদের জন্য পাঁচ হাজার টাকা জামানত যা ফেরতযোগ্য বাধ্যতামূলক প্রদান করতে হবে। তবে ছয় মাসের পূর্বে নিয়মিতকরণের পূর্বে চাকরি ছেড়ে দিলে তা অফেরতযোগ্য হিসেবে বিবেচিত হবে এবং তিন থেকে ছয় নং পদের প্রার্থীদের মোটর সাইকেল চালানো দক্ষ থাকতে হবে। তো এই পদগুলোতে আপনি আবেদন করলে আপনাকে কীভাবে আবেদন করতে হবে? আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, সনদপত্র সত্যায়িত ফটোকপি, দুই কপি ছবি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, দুজন প্রতিষ্ঠিত ব্যক্তির রেফারেন্স সহ ইমেল ও মোবাইল নম্বর উল্লেখপূর্বক দরখাস্ত সহ পূর্ণ জীবন বৃত্তান্ত খামের উপর পদের নাম উল্লেখ করে আগামী বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রধান নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত DAM Foundation for Economic Development, সংক্ষেপে যাকে বলে DFED, প্রধান কার্যালয় বাড়ি নং আটশো বাউন্ন বা সড়ক নং তেরো, বাইতুল আমান হাউজিং সোসাইটি, আদাবর, ঢাকা বারোশো সাত এই ঠিকানা পাঠাতে হবে। এবং বিস্তারিত তথ্যের জন্য আপনার এই যে ওয়েবসাইট আছে এখানে গিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এবং পরীক্ষার তারিখ, স্থান, সময় পূর্ববর্তী তারা প্রদত্ত মোবাইল ফোনে জানিয়ে দেবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নির্বাচন পরীক্ষার জন্য তারা আমন্ত্রণ করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। অবশ্যই অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর আর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।